সঠিক চারাগুলা চেনার জন্য আপনাকে চারার কোন দিকগুলা বিবেচনা করতে হবে, বছরের কেমন সময় চারা রোপণ করবেন, চারা কত ইঞ্চি রোপণ করলে দ্রুত ফলন আসে, আর একটানা দশ মাস পর্যন্ত ফলন যদি পেতে হয় কেমন চারা আপনাকে রোপণ করতে হবে, কেমনভাবে চারাগুলা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে মাত্র দুই টাকা পিসে আমরা ডেলিভারি করতেছি। সুতরাং আপনি যদি চাষের জন্য নতুন হয়ে থাকেন তাহলে আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমাদের বেশ কিছু চারা আমরা ডেলিভারি করব। আর যেহেতু সিজনটাই চলতেছে বর্ষার একটা সিজন, এই সিজনেই কিন্তু মানুষ সব থেকে বেশি পরিমাণে লতি কচুর চাষ করে। আর সামনে আরেকটা সময় আছে যেটা নভেম্বর ডিসেম্বর মাস। মূলত এই দুইটা সময় লতি কচু রোপণ করলে এদের যে সার ওষুধের খরচ সেটা কিছুটা কমে আসে। পরবর্তীতে মাটির যে রসের একটা ব্যাপার থাকে, যাবতীয় সকল দিক বিবেচনা করেই কিন্তু বর্তমান সময়টাকে সেরা একটা চাষের সময় বলা হয়। যদি আপনি সঠিক জাতের চারাটা চিনে সংগ্রহ করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু এই সকল চারাগুলা থেকে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন আসা শুরু হয়। যে ফলনটা স্বাভাবিকভাবে একটানা দশ মাস পর্যন্ত আপনি পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে, যেটা আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। অবশ্যই মাতৃগাছগুলা যেন দশ মাসের বেশি বয়স হয় সেরকম মাতৃগাছের চারাগুলো সংগ্রহ করতে হবে। আর সেগুলাই কিন্তু আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলাকে কেটে তারপরে আমরা এগুলা ডেলিভারির জন্য রেডি করব। আর যেই চারাগুলো আমরা বর্তমানে ডেলিভারি করতেছি, যে সেটার প্রতি পিসের মূল্য মাত্র দুই টাকায়। যে দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখতেছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু এভাবে লতি, লতির চোখ এই জিনিসগুলো থাকবে। আর এগুলাই কিন্তু আমরা ডেলিভারি করতেছি, যেটা চাইলেই কিন্তু খুব সহজভাবেই আপনি সুন্দরবন কুরিয়ার থেকে সংগ্রহ করে নিতে পারেন। অবশ্য বর্তমানেও কিন্তু বিপুল পরিমাণে এই চাষগুলা চলতেছে। আর এটা চাষের জন্য সবথেকে বেটার মাটি হলো দোআঁশ মাটি। স্বাভাবিকভাবে ধানের জমিটা যেভাবে তৈরি করা হয় ঠিক একই প্রসেসে ধানের জমির মতন করে আপনি জমিটা রেডি করে পরবর্তীতে লতিকচু চাষ করতে পারেন। আর স্বাভাবিকভাবে প্রাথমিক পর্যায়ে আমরা শুধুমাত্র টিএসপি এবং ইউরিয়া সারটা চাষের সময় ব্যবহার করি। আর তার পরবর্তীতে গাছ রোপণের পরে গাছের অবস্থা বুঝে ব্যবস্থা, অর্থাৎ গাছের পাতাটা দেখে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার গাছে কোন কোন খাবারগুলো চাচ্ছে, আর তারপরে কেমন চারাগুলো আমি সংগ্রহ করতেছি, লতি কিভাবে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের একেবারে এরকম ছোট্ট সাইজের যে চারা, দুইটা তিনটা লতি কিন্তু আপনি এরকম ছোট্ট ছোট্ট চারা থেকে দেখতে পারবেন।
আর এই ছোট্ট ছোট্ট চারাগুলাই কিন্তু আমরা ডেলিভারি করতেছি, যেটা মাত্র দুই টাকা পিসেই। আর অনেকেই মনে করে লতি কচু খুব সহজভাবেই হয়তো এই চারাগুলা তৈরি করা যায়। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ থেকেই কিন্তু আমাদের যে চারাগুলা বের হয়েছে, প্রত্যেকটা চারা থেকে দুইটা তিনটা করে লতি আসছে। মূলত আপনি যদি লতি করতে চান তাহলে তো লতির মতন করে গাছগুলাকে যত্ন করতে হবে। আর যদি চারা তৈরি করতে চান, অনেকে আছে যারা চারা তৈরি করে চারা বিক্রি করতে চায়, তা আসলে চারা তৈরি করতে গেলে চারার জন্য গাছগুলাকে কমপক্ষে দশ মাস পর্যন্ত আপনার জমিতে রাখতে হবে। পরবর্তীতে সার ওষুধ বাদ দিয়ে ভিন্ন একটা ট্রিটমেন্ট আছে, আর সেভাবেই কিন্তু চারাগুলা রেডি করতে হবে। আপনাদেরকে হাতে ধরে একটু দেখাই, দেখেন এই যে দেখতে, দেখতে পাচ্ছেন আমরা এই চারাগুলা কিন্তু ডেলিভারি করতেছি, যেটার প্রত্যেকটা গাছের গোড়াতেই দুইটা একটা লতি আপনি দেখতে পারবেন। আর এটাই কিন্তু সুন্দরবন কুরিয়ারে আমরা ডেলিভারি করি, যেটা আপনি চাইলেই বাংলাদেশের যে কোনো স্থান থেকেই সংগ্রহ করতে পারেন মাত্র দুই টাকা পিসে। আর স্বাভাবিকভাবে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই আমাদের চারাগুলা একেবারেই সরাসরি আমাদের কাস্টমারের হাত পর্যন্ত বা আমাদের নতুন চাষির হাত পর্যন্ত পৌঁছে যায়। সুতরাং আপনি যদি একজন নতুন চাষি হয়ে থাকেন বা চাষের পরিকল্পনা থেকে থাকে, তাহলে কিন্তু আর দেরি না করে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলা সংগ্রহ করতে পারেন। এই যে আমাদের যে চারাগুলো আজকে ডেলিভারি করা হচ্ছে আমি দেখাই, এ দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা যদি কেউ সংগ্রহ করতে চান, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা, সেটা চিনতে হবে কিন্তু এভাবে আপনাকে গাছের এই যে এই জায়গাটাতে লতির একটা চোখ দেখা যাবে, মানে গাছে তো লতি থাকবেই, প্লাস লতির চোখও দেখা যাবে, যেটা আপনি এই যে এই বর্ধিত অংশ ভেঙে দিলে এখানে দেখতে পারবেন। এটা হলো লতিরাজ বারি এক বা যশোরের যে লতিরাজ, এটা চেনার একটা অন্যতম সেরা বৈশিষ্ট্য। এই জিনিসগুলা দেখে শুনে তারপরে যদি আপনি চারা সংগ্রহ করতে পারেন বা সঠিকভাবে যত্ন করতে পারেন, তাহলে কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই প্রত্যেকটা গাছ থেকে আপনি ফলন পেতে সক্ষম। স্বাভাবিকভাবেই মাত্র পঁয়তাল্লিশ দিন থেকে শুরু করে আপনার দশ মাস পর্যন্ত ফলন দেয়। তার জন্য বিশেষ কিছু নিয়মকানুন আছে। দেখা যাচ্ছে গাছে মাঝখানে একটা মধ্যবয়সে গাছে ফুল আসবে, আর দুইটা তিনটা করে গাছে মাথা চলে আসে, এই ধরনের কিছু ব্যাপার থাকে যেগুলো আসলে আমি পরবর্তী অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। আর যদি কেউ চাষ করতেছেন বা চাষের পরিকল্পনা করে থাকেন, এই ধরনের কোনো সমস্যার ভিতরে আছেন, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনার সমস্যার সমাধানটাও কিন্তু করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, যে কোনো চাষই আপনি যদি চান খুব সহজভাবেই করতে পারেন, শুধু চাষ সম্পর্কে সঠিক জ্ঞানটা অর্জন করে তারপরেই কিন্তু আপনি চাষটা করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময়ের জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।